রাকিবুল বিশ্বাস নামে এক যুবক তার প্রথম স্ত্রীর শ্বশুরবাড়ির সামনে কীটনাশক পান করে মারা যান। এই ঘটনাকে কেন্দ্র করে ধনিরামপুর কান্দিপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। 2021 সালে রাকিবুল ও তানিয়ার বিয়ে হয়েছিল, কিন্তু 3 মাসের মধ্যেই তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এরপর দুজনেই আলাদাভাবে বিয়ে করে নিজেদের মতো সংসার চালাচ্ছিল। তাদের মধ্যে আর কোনো যোগাযোগ ছিল না। কিন্তু গত রবিবার হঠাৎ করে রাকিবুল বিশ্বাস তার প্রথম পক্ষের স্ত্রী তানিয়া খাতুনের সঙ্গে দেখা করতে কান্দিপাড়া এলাকায় তার শ্বশুরবাড়িতে টোটোতে করে আসে। তানিয়ার পরিবার ও প্রতিবেশীদের দাবি, তানিয়া তাকে ডাকেনি এবং তাদের মধ্যে কোনো প্রকার যোগাযোগও ছিল না। এরপরও রাকিবুল শ্বশুরবাড়ির সামনে জোর করে প্রবেশের চেষ্টা করলে বাড়ির সদস্যরা তাকে বাধা দেয়। গেট না খোলায় সে চিৎকার ও চেঁচামেচি করতে থাকে। পরিস্থিতি শান্ত করতে পাড়ার প্রতিবেশীরা তার পরিচয় জানতে চাইলে সে সঠিক তথ্য দেয়নি। পরে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলেও তারাও তাকে ফিরিয়ে নিয়ে যেতে রাজি হয়নি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এলে রাকিবুল তাদের সঙ্গে উল্টোপাল্টা কথা বলতে থাকে। এক পর্যায়ে রাকিবুল জল খেতে চাইলে প্রতিবেশীরা জল আনতে যায়। এই সুযোগে সে তার টোটো সিটের নিচ থেকে কীটনাশক বের করে খেয়ে ফেলে। এরপর পুলিশ তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। মঙ্গলবার বহরমপুরের মেডিকেল হাসপাতালে তার মৃত্যু হয়। রাকিবুলের পরিবারের অভিযোগ, তাকে মারধর করে জোর করে কীটনাশক খাওয়ানো হয়েছে। তবে তানিয়ার পরিবার এই অভিযোগ অস্বীকার করেছে। এই ঘটনার পর রাকিবুলের পরিবারের সদস্যরা সাগরপাড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ তদন্ত শুরু করেছে এবং এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
ঘটেছিল, আমি এসে দেখি, আমি রাত 8টার সময়।
কি বার সেদিন?
আনুমানিক ওই রবিবার, 3 আগস্ট, 3 আগস্ট রবিবার আমি বাজার থেকে আমি বাড়ি আসি। আর বাড়ি আসার সময় দেখি এখানে মেয়েরা গোলমাল করছে এখানে। তো গোলমালের বিষয়টা নিয়ে আমি আবার দেখতে আসলাম এখানে কি ব্যাপারটা। তো এসে দেখছি দুটো ছেলে। এবার ছেলে দুটোকে আমরা চিনি না। তো গোলমাল যখন হয়েছে, আমি ছেলে দুটোকে জিজ্ঞাসা করছি, আমি ধরে টোটোতে বসে আছে, তো আমি জিজ্ঞাসা করলাম, "বাড়ি কোথায় তোদের?" তো বলছে, "আমাদের বাড়ি ভাদুরিপাড়া।" তো আমি বলছি, "ভাদুরিপাড়ার কোথায়?" তো বলছে, "স্কুলের কাছে।" তো স্কুলের কাছে, স্কুলের কোথায়? তো কিছু বলছে না। তখন আমি বলছি, "স্কুলের নাম কি বলতো?" তখন বলছে, "আমি স্কুলের নাম জানি না।" তখন আমি ওর যে পাশে আর একটা ছেলে এসেছিলো, ওর ভাইস্তে না কে হচ্ছে, ও আবার বললো যে, "ভাই, আমাদের বাড়ি এই রায়পাড়া।" তখন আমরা ওদেরকে ধরি রায়পাড়া। তখন এই মেয়ের মা এসে যখন লাইট মেরে দেখলো যে, এই দেখলো যে তানিয়ার 2021 সালে বিয়ে হয়েছিল সেই আগের হাজবেন্ড, ঠিক আছে?
তানিয়ার সঙ্গে 2021 সালে বিয়ে তারপরে কি ছাড়াছাড়ি বা ডিভোর্স হয়েছিল?
21 সালে বিয়ে হয়েছিল, হ্যাঁ। এবার আমরা তো চিনলাম তার সঙ্গে 2021 সালে তাকে অত্যাচার করেছিল বাড়িতে। কিছুদিন পরে যা হোক আমরা ওখান থেকে ডিভোর্স করে নিই, ঠিক আছে? 21 সালে ডিভোর্স হয়ে যায় এক আধ মাস পর। তারপর থেকে কোনো যোগাযোগ নাই। হঠাৎ করে এই ছেলে কিসের জন্য পাড়ার মহিলারা ধরে টোটোর মধ্যে বসায়। তারপরে আমি দেখি তো একটা সমস্যা, তো আমি নিজে থানাকে ফোন করলাম। থানা আসলো, থানা আসার পর ওখানে জিজ্ঞাসাবাদ করলাম আমরা যখন, তখন বলল যে আমাদের বাড়ি রায়পাড়া। আমরা ধরে যখন বসে থানাকে ফোন করার পরে থানা আসলো। থানা এসে থানার হাতে তুলে দেবো, ওই সময়তে চুপ করে বসছিল। বসে থাকার পরে বললো আমি পেশাব করব। তারপর থানার সামনেও পেশাব করলো। পেশাব করার পর বললো পানি খাবো। একজন পানি আনতে গেল। প্রায় এখানে 30-35 জন মহিলা এখানে দাঁড়িয়ে আছে, চারিদিকে সব দিকেই মানুষ, বুঝতে পারছো, হই হাল্লা হয়েছে। এবার ওই সময়তে কী করলো, ওই হঠাৎ তো টোটোর ছিটটাকে তুলে টোটোর মধ্যে থেকে এক প্যাকেটে বিষ ছিল, ক্যারি ব্যাগে বিষ ছিল, বিষটাকে তুলে ছিঁড়ে ফেললো, অমনি মুখের মধ্যে দিয়ে দিল। খেলো কিছু, কিছু খেলো, কিছু পড়ে গেল। তারপরে আমরা কি খেলো জানি না, পরে দেখতে পেলাম এটা বিষ। তারপরে আমরা তড়িঘড়ি করে ওকে টোটোতে তুলবো, টোটোতে করে হালকা নিয়ে যাই মেন রোড পর্যন্ত। আমাদের মেন রোডে যেয়ে থানার গাড়িতে করে তুলে নিয়ে সাগরপাড়া হসপিটালে। হসপিটালে যা দেখছে এটা বিষ খেয়েছে, রুগীকে এমার্জেন্সি নিয়ে গেল, ডোমকলে ট্রান্সফার করেছে। হ্যাঁ, এটাই।
আচ্ছা, ওই রাকিবুল বিশ্বাসের বাড়ির লোক বলছে যে তানিয়ার বাড়িতে
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।